মিচড়ি বা পুঁইশাকের ফল এটা খেতে পছন্দ করে না এরকম মনে হয় কেউই নেই। এই ফলটা আমি খুবই পছন্দ করি। এটা আমি কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে এরকম একটা ফল নেবেন, নিয়ে এর গোড়ার যে অংশটা আছে সে অংশটা কেটে জাস্ট দুই টুকরা করে ফেললেই হয়ে গেল। এখানে প্রায় আধা কেজি পরিমাণ পুঁইশাকের ফল আছে, এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে ক্লিন করে রেখে দিচ্ছি। এবার রান্নায় চলে যাব। আমি আজকে সরিষা মিচড়ি বানাবো, এজন্য আমি প্রায় এক টেবিল চামচ সরিষা নিয়েছি, কিছু কাঁচামরিচ আর লবণ। সরিষা, কাঁচামরিচ এবং লবণ দিয়ে একসাথে করে বেটে নিব, এতে করে সরিষাটা তিতা হবে না। আর সরিষা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে কিন্তু এর ভেতরেও অনেক বেশি ময়লা থাকে, কাদা থাকে অনেক। এজন্য সরিষাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এটা বেশ নরম হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। আর এর মাঝে কিছুটা লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এতে করে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যাবে। পেঁয়াজের মধ্যে লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়। এখন এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব, অর্থাৎ রসুনের যে কাঁচা গন্ধ আছে সেই কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা খুব ভালোভাবে নাড়তে থাকবো। এখন এর মধ্যে কোনো পানি দিচ্ছি না। এর মধ্যে আমি এখন ধুয়ে রাখা মিচড়িগুলো অর্থাৎ পুঁইশাকের ফলগুলো দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আপনারা ট্রাই করবেন বাটা জিরা দেওয়ার জন্য, তাহলে কালারটা আরো বেশি ভালো আসে। এখন পুঁইশাকের ফলগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। জালটা একটু কমিয়ে পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। এরপরে ঢাকনাটা তুলে দেখবেন যে একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। মিচড়ি থেকে খুব সামান্য পরিমাণে পানি বের হবে। এরপরে আমি প্রায় দেড় কাপ পরিমাণ পানি আর হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। দেওয়ার পরে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। প্রায় নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেলেই কিন্তু তখন হচ্ছে সরিষাটা দিতে হবে। এর আগে সরিষা বাটাটা দেওয়া যাবে না। এখন এই যে ঢাকনা তুলে পানি বেশ কিছুটা আছে, কিন্তু এর মধ্যেই আমি এখন সরিষাটা দিয়ে দিব। সরিষা দিয়ে জাস্ট পানিটা শুকায় ফেললেই কিন্তু মিচড়ি রান্নাটা রেডি হয়ে যাবে। আর এই মিচড়ি বা পুঁইশাকের ফল এটা কিন্তু বেশি মানে ঝোল থাকলে একদমই ভালো লাগে না। এটাকে অবশ্যই হচ্ছে পুরা শুকায় ফেলতে হবে। আর এটা সাধারণত সাদা ভাত দিয়ে খেতেই ভালো লাগে। আমি প্রথমে কিছুটা লবণ দিয়েছিলাম, এখন একটু চেক করে আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন এটাকে পানিটা জাস্ট শুকায় ফেলবো। পানিটা শুকায় ফেললেই কিন্তু পুঁইশাকের ফলটা রেডি হয়ে যাবে। এক্সট্রা পানি টেনে গিয়েছে এবং তেল বের হয়ে গিয়েছে। এটা আসলে চচ্চড়ি মতন হয়ে যাবে। তেল বের হয়ে যাওয়ার সাথেই বুঝতে হবে যে মিচড়িটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পাত্রে ঢেলে পরিবেশন করব। এটাই হলো সরিষা দিয়ে মিচড়ি বা পুঁইশাকের ফল। আমি এভাবে রান্না করি। আর একটা শুধু নিরামিষ রান্না করি যেটাতে কোনো সরিষা দেই না। তো এটা হলো আজকের রেসিপি। আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন।